হ্যালো বন্ধুরা, Mithu's family blog থেকে সবাইকে নমস্কার। আজকে লাস্ট সোমবার হলে আমাদের বাড়ির পাড়ার সামনে রাস্তা দিয়ে সবাই পাগলা বাবাই যায় বাবার মাথায় জল ঢালতে। এখানে আমরা সেবাও দিচ্ছি,
খিচুড়ি, তরকারি,
খিচুড়ি ভোগ, তারপরে তরকারি, পায়েস, chips, Thums Up, Ice cream, সেগুলি আমার বোনরা ভাইরা ছোট ছোট সবাই মিলে দিচ্ছে সবাইকে।
পায়েস, ice cream. হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত বাবার কাছে সব যাত্রীরা যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক বাবার কাছে ভিড় হয়, অনেক যাত্রীরা বাবার কাছে যায়, অনেক কিছু বাবার নামে মানে প্রসাদ চড়ানো হয় বন্ধুরা। এইটাই একটা দেখুন বাবার শিবলিঙ্গ বানানো হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো এটা বরফের কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর বাবাকে শিবলিঙ্গটা বানানো হয়েছে বরফের। দেখুন আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এত সুন্দর শিবলিঙ্গ বরফের বানানো হয়েছে বাবার। দেখুন সব তো বাবার লীলা, বাবার করুণা, বাবা খুব জাগ্রত, বাবা করুণাময়ী। দেখতেই পাচ্ছেন বাবাকে কত সুন্দর বাবার একটা শিবলিঙ্গ তৈরি হয়েছে। দেখুন বাবার কাছে সবাই দেখো কত আনন্দ করে যাচ্ছে পাগলা বাবার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক বছরে বন্ধুরা বাবার কাছে এরকমই ভিড় হয়, অনেক অনেক ভিড় হয়, অনেক অনেক দূর থেকে অনেক লোকরা আসে বাবার কাছে বাবার দর্শন করার জন্যে। দেখুন বন্ধুরা, আমরাও যাই প্রত্যেক বছর এই বাবার মন্দিরে, কিন্তু এবছরে এত ভিড় হয়েছে বন্ধুরা, এত ভিড় হয়েছে, মানে আমরা অর্ধেক দূর থেকেই বাবাকে দর্শন করে ভিডিওটা করছিলাম আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে। বন্ধুরা দেখুন, মানে বাবার নামে নমস্কার করে চলে এসেছি, কেন বাবার দর্শন এবছর করতে পারিনি। আগের সোমবার, এখনও একটা সোমবার বন্ধুরা বাকি আছে, ওই সোমবারেই যাব। ওটা হিন্দুস্তানিদের সোমবার পড়েছে বন্ধুরা, আমাদের বাঙালির সোমবার আজকেরই শেষ বন্ধুরা। দেখতেই পাচ্ছেন লাস্ট সোমবার আমাদের বাঙালির বলে অনেক ভিড়, কেন আগের যে সোমবারটা আছে ওটা হিন্দুস্তানিদের পড়েছে রাখি বলে। সেদিনকে গিয়ে বাবার দর্শন করে আপনাদেরকে বাবার মন্দির ভালো করে ভিডিও করে তুলে আপনাদেরকে দেখাবো, পাগলা বাবার মন্দির আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও এতটাই আমার। আপনারা সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আমার পাশে সবসময় আপনারা থাকবেন, আপনাদের সাহায্য অনেক দরকার বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন বাবার এখানে কত দোকান লেগেছে। দেখুন অনেক কিছু খেলনা, সাজগোজের জিনিস, আপনার ঘরেরও জিনিস সাজানোর কাপ প্লেট কাঁচের অনেক কিছু। দেখুন বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন আরেকটা বাবা, দেখুন কত সুন্দর দেখুন।